মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাচ্ছ। এটার মধ্যে প্রাইস থাকবে মাত্র প্রাইস থাকবে মাত্র সাতশো দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ শুনে নিতে পারবে।
মাত্র সাতশো
আমি লাস্টে অ্যাড্রেসটা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি ফ্যাশন মালা বিডিতার এখান থেকে তোমাদের পছন্দের র্যাফেল গাউনি কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি অলিভ কালারটি দিয়ে। এইটা দেখো খুব সুন্দর কিন্তু এই গাউনটা, দুই সাইডে খুব সুন্দর করে র্যাফেল করা পাচ্ছ। এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসে কিন্তু ক্রপ করা থাকবে, সাথে বাটন করা থাকছে। এটার বডি থাকবে কত থেকে কত?
ছত্রিশ থেকে চুয়াল্লিশ,
বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে কত?
লংটা চুয়ান্ন, পারফেক্ট চুয়ান্ন থাকবে।
লং থাকবে চুয়ান্ন। এটা থাকছে ব্যাক সাইড। আর এটা কিন্তু একটু বক্স আকারে কুচি পাচ্ছ, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে। আর এটার কাপড় থাকছে উপরের পাটটা যেটা এক কালার, এটা থাকবে দুবা চেরির মধ্যে, আর নিচের এটা থাকবে তোমার মোমো সেলেক্সের মধ্যে। কালার আছে অনেকগুলো, কালারগুলো দেখিয়ে দিব।
অনেক কালার আছে।
এই যেটা থাকছে মিন্ট কালারের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। একদম প্রিমিয়াম কোয়ালিটিটা পাবে। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
অবশ্যই
যে কোনো ছয় পিস নিলেই কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাচ্ছ। এটা থাকছে মেরুন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
ব্ল্যাক,
এই একটা থাকছে বেবি পিঙ্ক টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
আর এগুলো হিজাবি নন হিজাবি সকল আপুরাই কিন্তু পরতে পারবে। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে চকলেট কালার, অনেক সুন্দর। ফার্স্ট প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
প্রত্যেকটারই বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে চুয়ান্ন প্লাস।
চুয়াল্লিশ, চুয়ান্ন,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে পার্পেল কালার, অনেক সুন্দর ফার্স্ট কালার। কালার কম্বিনেশন গুলো প্রত্যেকটাই দেখার মতো। আর এগুলোর কাপড় কোয়ালিটি এত ভালো, এগুলো তোমরা রাফ ইউজ করতে পারবে, এই গরমে কিন্তু রাফ ইউজ করতে পারবে, খুবই সফট। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা হচ্ছে মিন্ট কালার, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
যার যেই কালার ভালো লাগবে ছটপট স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। এছাড়াও ঢাকার আপনারা চাইলে শপে এসেও দেখে শুনে নিতে পারবে। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, ওয়াও এইটা দেখো ফ্রেন্ডস, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, একদম পিঙ্ক কালারের মধ্যে রয়েছে। যারা পিঙ্ক লাভার আছো তারা নিয়ে নিবে। নেক্সট একা থাকছে অনিয়ন কালার। নেক্সট একা থাকছে অলিভের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, সেম ভাবে কিন্তু বক্স আকারে কুচি পাবে, যেটা নিচে কিন্তু ছড়াই গেছে, এই যে নিচে কিন্তু বক্সটা ছড়াই গেছে।
জি,
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা অনিয়ন কালারের মধ্যে পাচ্ছ, বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে চুয়ান্ন, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
চুয়াল্লিশ, চুয়ান্ন, পঞ্চাশ টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন মালা বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। শপ নাম্বার আশি, লেভেল ফাইভ, লেভেল পাঁচ, Eastern Mallika shopping complex, Elephant Road. আর যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।